কবরে যখন হাজিরা দেওয়া হবে, মুনকার নাকির আসবেন, ফেরেশতারা আসবেন, সবাই এসে দুইজন ফেরেশতা এসে জিজ্ঞাসা করবেন, মার রব্বুকা, তোমার রবকে, মান নাবিয়ুকা, তোমার নবীকে, মান দিনুকা, তোমার দিনকে।
কবরে যখন হাজিরা দেওয়া হবে, মুনকার নাকির আসবেন, ফেরেশতারা আসবেন, সবাই এসে দুইজন ফেরেশতা এসে জিজ্ঞেস করবেন, মার তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিনকে।
এবার আমি যদি মুমিন মুত্তাকি হতে পারি, পরহেজগার হতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার জবান দিয়ে বের করে দিবে, মার রব্বুকা, আমার আল্লাহ, আমার মালিকের নাম হলো আল্লাহ।
এবার আমি যদি মুমিন হতে পারি, পরহেজগার হতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার জবান বের করে দিবে, মার রব্বুকা আমার মালিকের নাম হলো আল্লাহ।
মান নাবিয়ুকা, কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে তিরমিজি শরীফের ভিতরে, কোন ব্যক্তিকে শুধু জিজ্ঞাসা করা হবে মান নাবিয়ুকা, আবার কোন ব্যক্তিকে তার চেহারার সামনে, দুইটা মনির সামনে, চোখের সামনে আমার রাসূলের ছবি দেখানো হবে।
মান নাবিয়ুকা, কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে তিরমিজি শরীফের ভিতরে, কোন ব্যক্তিকে শুধু জিজ্ঞাসা করা হবে মান নাবিয়ুকা, আবার কোন ব্যক্তিকে তার চেহারার সামনে দুইটা মনির সামনে, চোখের সামনে আমার রাসূলের ছবি দেখানো হবে।
এ কবরওয়ালা ব্যক্তি রে, তাকাইয়া দেখ এই ব্যক্তিকে চিনতে পারো কিনা।
কবরওয়ালা ব্যক্তি রে, দেখ এই ব্যক্তিকে চিনতে পারো কিনা।
এই ব্যক্তি যদি মুমিন হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহর রাসূলের উম্মত খাঁটি পরিপূর্ণভাবে হয়, ডাক দিয়ে বলবে এটা আমার আখেরি জামানার নবী, ইনার নাম হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই ব্যক্তি যদি মুমিন হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহর রাসূলের উম্মত খাঁটি হয়, ডাক দিয়ে বলবে এটা আমার আখিরি জামানার নবী, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি।
পবিত্র ঘর মসজিদের মধ্যে জান্নাতুল বাকিসার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগে ভাগে এসে বসে কাতারবদ্ধ হয়ে কিছু কোরআন হাদিসের কথা শুনে আমল করার তৌফিক এনায়েত দান করেছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
পবিত্র ঘর মসজিদের মধ্যে জান্নাতুল বাকির মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আগে ভাগে এসে বসে কাতারবদ্ধ হয়ে কিছু কোরআন হাদিসের কথা শুনে আমল করার তৌফিক এনায়েত দান শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আরও একবার শুকরিয়া জানাই যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিলকদ মাসের প্রথম জুমায় আমাকে আপনাকে আগে ভাগে হাজির করেছেন এবং দুরাকাত নামাজ আদায় করার তৌফিক দান করেছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আরো একবার শুকরিয়া জানাই যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিলকদ মাসের প্রথম জুমায় আমাকে আপনাকে আগে ভাগে হাজির করেছেন এবং দুরাকাত নামাজ আদায় করার তৌফিক দান করেছেন, আদায় করি, আলহামদুলিল্লাহ।
লক্ষ্য করলে দেখা যায়, তালাশ করলে বের হয়ে আসবে আমার মতো অনেক যুবক ভাই, মুরব্বী, বৃদ্ধ বৃদ্ধা, অনেক ব্যক্তিরা গত বছর এই জিলকদ মাসে জীবিত ছিল, কিন্তু এই জিলকদ মাসে এবছর তারা দুনিয়াতে বেঁচে নাই।
লক্ষ্য করলে দেখা যায়, তালাশ করলে বের হয়ে আসবে আমার মতো অনেক যুবক ভাই, মুরব্বী, বৃদ্ধ বৃদ্ধা, অনেক ব্যক্তিরা গত বছর এই জিলকদ মাসে জীবিত ছিল, কিন্তু এই জিলকদ মাসে এবছর তারা দুনিয়াতে বেঁচে নাই।
এমন মানুষ খুঁজলে পাওয়া যাবে কি যাবে না?
এমন মানুষ পাওয়া যাবে কি যাবে না?
বহুত আছে, অগণিত মানুষ, আমার পরিচিত আত্মীয়, আপনার পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিভিন্ন ব্যক্তির বিভিন্ন আত্মীয় স্বজন, মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
বহুত আছে অগণিত মানুষ, আমার পরিচিত আত্মীয়, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিভিন্ন আত্মীয় স্বজন, মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
যারা গত বছর ছিল এই জিলকদ মাসে, কিন্তু এবছর তারা আর দুনিয়ায় বেঁচে নাই।
যারা গত বছর ছিল এই জিলকদ মাসে, কিন্তু এবছর তারা আর দুনিয়ায় বেঁচে নাই।
তেমনই ভাবে আমাকেও আপনাকেও দুনিয়ায় যত মানুষ আসছে বা এসেছে বা আসবে, সবাইকেই একদিন যেতেই হবে।
তেমনি ভাবে আমাকেও আপনাকেও দুনিয়ায় যত মানুষ আসছে এসেছে বা আসবে, সবাইকে একদিন যেতেই হবে।
কুল্লু নাফসিন দা ইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আর সাধন গ্রহণ করতেই হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আর স্বাদ গ্রহণ করতেই হবে।
সে তুমি যেখানেই পালায়ন অবস্থায় থাকো না কেন, যেখানেই পলিয়ে থাকো না কেন, যেই ঘরের ভিতরে কিতাবে উল্লেখ রয়েছে, যেই খাস কামরার ভিতরে নেই কোনো ছিদ্র, নেই কোনো জানালা দরওয়াজা, সেখানেও যদি ঢুকে যদি সমস্ত ছিদ্রগুলো বন্ধ করে দেওয়া হয়, ওখানে যদি সে ব্যক্তি একা একা রয়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ওই ব্যক্তির জান কবজ করার ক্ষমতা রাখেন।
তুমি যেখানেই পালায় যেখানেই পড়ে থাকো না কেন, সেই ঘরের ভিতরে কিতাবে উল্লেখ রয়েছে, যেই নেই কোনো ছিদ্র, নেই কোনো জানালা দরওয়াজা, সেখানেও যদি ঢুকে যদি সমস্ত ছিদ্রগুলো বন্ধ করে দেওয়া হয়, ওখানে যদি সে ব্যক্তি একা একা রয়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির জান কবজ করার ক্ষমতা রাখেন।
সকলে বলি সুবহানাল্লাহ।
সকলে বলি সুবহানাল্লাহ।
অতএব আল্লাহর কাছে হাজরা দেওয়া সবাইকেই লাগবে।
অতএব আল্লাহর কাছে হাজিরা দেওয়া সবাইকেই লাগবে।
তবে হাসরের ময়দানে দুই ব্যক্তিকে দুই আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, আল্লাহও বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
তবে হাশরের ময়দানে দুই ব্যক্তিকে দুই আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
হাসরের ময়দানে শুধুমাত্র জিন আর ইনসান, মানুষ আর জিন জাতিকে বাদে আর কারো হিসাব নিকাশ হবে?
হাশরের ময়দানে শুধুমাত্র জিন আর ইনসান, মানুষ আর জিন জাতিকে বাদে আর কারো হিসাব নিকাশ হবে।
আমাদের সামনে কীট পতঙ্গ যাহাই দেখি, পশু প্রাণী, ছাগল গরু ভেড়া দুম্বা বা অন্যান্য প্রাণী যা আছে সব দুনিয়ায় আসছে, আল্লাহর হুকুম মানছে, আল্লাহর পরিপূর্ণভাবে হুকুমগুলো আদায় করে দুনিয়ার ভিতরে আনন্দ ফুর্তি করেছে, হায়াত শেষ আবার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে।
আমাদের সামনে কীট পতঙ্গ যাহাই দেখি, পশু প্রাণী, ছাগল গরু ভেড়া দুম্বা বা অন্যান্য প্রাণী যা আছে সব দুনিয়ায় আসছে, আল্লাহর হুকুম মানছে, আল্লাহর পরিপূর্ণভাবে হুকুমগুলো আদায় করে দুনিয়ার ভিতরে আনন্দ ফুর্তি করেছে, হায়াত শেষ আবার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে।
কিন্তু আমিও মানুষ, আল্লাহ দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন, জিন জাতিকেও আল্লাহ পাঠিয়েছেন, আমিও আনন্দ করেছি, যার হিসাব নিকাশ হবে না সেও আনন্দ করেছে, আড্ডা দিয়েছে, আমরাও আড্ডা দিয়েছি, সুন্দর সুন্দর খাদ্য খাবার ভোগ করেছি, আমরা কোনটা হালাল কোনটা হারাম এই জিনিসগুলো যাচাই কেউ করি নাই, আমরা নিজেদের স্বাধীনতা মতো চলেছি, পশু প্রাণী তারাও স্বাধীনতা মতো চলেছে।
কিন্তু আমিও মানুষ, আল্লাহ দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন, জিন জাতিকেও আল্লাহ পাঠিয়েছেন, আমিও আনন্দ করেছি, তার হিসাব নিকাশ হবে না, সেও আনন্দ করেছে, আড্ডা দিয়েছে, আমরাও আড্ডা দিয়েছি, সুন্দর সুন্দর খাবার করেছি, আমরা কোনটা হালাল কোনটা হারাম এই জিনিসগুলো যাচাই কেউ করি নাই, আমরা নিজেদের স্বাধীনতা মতো চলেছি, পশু প্রাণী তারাও স্বাধীনতা মতো চলেছে।
কিন্তু হাসরের ময়দানে আল্লাহ বলেন, আল্লাহর রাসূলও বলেন, দুই জিনিসের হিসাব নেওয়া হবে, একটা হলো জিন আর একটা হলো মানুষ, ইনসান।
কিন্তু হাসরের ময়দানে আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, জিনিসের হিসাব নেওয়া হবে, একটা হলো জিন আর একটা হলো মানুষ, ইনসান।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে
এ কারণেই তো শেখ সাদি রহমতুল্লাহ আলাই বলেন, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই তিনিও বলেন, আজকে আমি যদি মানুষ না হইয়া যদি আমি মাটি পরিণত হতাম, আমি যদি মানুষ না হইয়া যদি অন্য কিছু তাই পরিণত হইতাম, তাহলে তো আজকে হাসরের ময়দানে হয়তোবা আমার হিসাব দেওয়া লাগতো না, আমি ইমাম গাজ্জালি আল্লাহর দরবারে গুনাহগার অবস্থায় দাঁড়ানো লাগতো না।
এই কারণেই তো শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি তিনিও বলেন, আজকে আমি যদি মানুষ না হইতাম, যদি আমি মাটি পরিণত হতাম, আমি যদি মানুষ না হইয়া যদি অন্য পরিণত হইতাম, তাহলে তো আজকে হাসরের ময়দানে হয়তোবা আমার হিসাব দেওয়া লাগতো না। আমি ইমাম গাজ্জালি আল্লাহর দরবারে গুনাহগার অবস্থায় দাঁড়ানো লাগতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মানুষ কেউ অন্যায় করেনি, অপরাধ করেনি, গুনাহ করেনি, এমন কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে?
মানুষ কেউ অন্যায় করেনি, অপরাধ করেনি, গুনাহ করেনি, এমন কেউ দিয়ে বলতে পারবে?
গুনাহ আছে, অন্যায় আছে, অপরাধ আছে।
গুনাহ আছে, অন্যায় আছে, অপরাধ আছে।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী পয়গম্বরদের তো গুনাহ নেই, কিন্তু আছে কি ভুল?
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী পয়গম্বরদের তো গুনাহ নেই, কিন্তু আছে কি ভুল?
আছে কি? কি নেই?
কি নেই?
গুনাহ নেই, কি নেই?
গুনাহ নেই, কি নেই?
নবী পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের কারো কোনো গুনাহ নেই, তবে আছে হলো ভুল।
নবী পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের কারো কোনো গুনাহ নেই, তবে আছে হলো ভুল।
এরা সূত্রে ভুল করেছেন।
এরা সূত্রে ভুল করেছেন।
সর্বপ্রথম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে ভুল করেছেন।
সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে ভুল করেছেন।
আল্লাহ তাআলা রাগান্বিত অবস্থায় ওই জান্নাত থেকে আল্লাহ বাহিরে বের করে দিয়েছেন।
আল্লাহ তাআলা রাগান্বিত অবস্থায় ওই জান্নাত থেকে আল্লাহ বাহিরে বের করে দিয়েছেন।
তার ভুলের কারণে যদি জান্নাত থেকে বাহিরে বের করে, আমি আপনি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, আল্লাহকে পরিপূর্ণভাবে মানি না, আল্লাহর সুন্নত মানি না, আল্লাহর পরিপূর্ণ ইবাদতগুলো পরিপূর্ণভাবে মানতে পারি না, আল্লাহ এর জন্য আমাকে কত বড় সাজা দিতে পারে।
তার ভুলের কারণে যদি জান্নাত থেকে বাহিরে বের করে, আমি আপনি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, আল্লাহকে পরিপূর্ণভাবে মানি না, আল্লাহর সুন্নাত মানি না, আল্লাহর ইবাদত পরিপূর্ণভাবে মানতে পারি না, আল্লাহ এর জন্য আমাকে কত বড় সাজা কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এরপরও বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ এরপরও বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ বানাইলাম মানুষ, আমি আল্লাহ বানাইলাম জিন।
আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ বানাইলাম মানুষ, আমি আল্লাহ বানাইলাম জিন।
ও বান্দা, আমি মাওলার দরবারে তোমার হাত দিয়া কত অন্যায় করেছো, তোমার নিজের আত্মার পরে কত জুলুম করেছো, তোমার কীট পতঙ্গের পরে কত অন্যায় করেছো, অবিচার করেছো, নিজে নিজে কত অন্যায় করেছো।
ও বান্দা, আমি মাওলার দরবারে তোমার হাত দিয়া কত অন্যায় করেছো, তোমার নিজের আত্মার পরে কত জুলুম করেছো, তোমার কীট পতঙ্গের পরে কত অন্যায় করেছো, অবিচার করেছো, নিজে নিজে কত অন্যায় করেছো।
আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে তুমি নাফরমানি করেছো, আমি আল্লাহর সাথে শিরকি করেছো, আমি আল্লাহর সাথে কত গুনাহ করেছো।
আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে তুমি নাফরমানি করেছো, আমি আল্লাহর সাথে শিরকি করেছো, আমি আল্লাহর সাথে কত গুনাহ করেছো।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
এরপরও বান্দা
এরপর বান্দা গুনাহের কথা স্মরণ করিয়া আমি মাওলার দরবার থেকে পিছাইয়া যাবা না।
গুনাহের কথা স্মরণ করিয়া আমি মাওলার দরবার থেকে পিছাইয়া যাবা না। আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলেন না, আমি আপনাদের ইমাম সাহেব আব্দুল্লাহ আল মিসবাহ বলি না, আল্লাহর দরবার থেকে ফিরা যাও বা ফিরিয়া আসিও না।
আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলেন না, আমি আপনাদের ইমাম সাহেব আব্দুল্লাহ মিসবাহ বলি না, আল্লাহর দরবার থেকে ফিরা যাও বা ফিরিয়া আসিও না।
আল্লাহ স্পষ্ট কোরআনের ভিতরে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর দরবার থেকে নৈরাশ হবা না, আমি আল্লাহর দরবার থেকে ফিরা যাবা না, আমি আল্লাহর দরবার থেকে না ফিরিয়া তোমার গুনাহের জন্য নামাজ পড়ো নাই তওবা করো, কাজা নামাজ আদায় করে দাও, রোজা রাখো নাই তওবা করো, কাজা রোজা আদায় করে দাও।
আল্লাহ স্পষ্ট কোরআনের ভিতরে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর দরবার থেকে নৈরাশ হবা না, আমি আল্লাহর দরবার থেকে ফিরা যাবা না, আমি আল্লাহর দরবার থেকে না ফিরিয়া তোমার গুনাহের জন্য নামাজ পড়ো নাই তওবা করো, কাজা নামাজ আদায় করে দাও, রোজা রাখো নাই তওবা করো, কাজা রোজা আদায় করে দাও।
আমি আল্লাহর দরবারে কত নাফরমানি করেছো, নাফরমানি করার কারণে আমি আল্লাহর দরবারে তওবা করো, গুনাহ থেকে ফিরে আসো, তওবা করো।
আমি কত নাফরমানি করার কারণে আমি আল্লাহর দরবারে তওবা করো, গুনাহ থেকে ফিরে আসো, তওবা করো।
আর জীবনে নামাজ কাজা দিব না, রোজা কাজা দিব না, হজ কাজা দিব না, দান সাদকা কম করব না।
আর নামাজ কাজা দিব না, রোজা কাজা দিব না, হজ কাজা দিব না, দান সাদকা কম করব না।
ক্বালাল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম।
আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম।
আল্লাহর রাসূল পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে একবার ডাকার মতো ডাক দাও, ডাকার মতো ডাক দাও।
আল্লাহর রাসূল পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে একবার ডাকার মতো ডাক দাও, ডাকার মতো ডাক দাও।
উদউনি আস্তাজিব লাকুম।
উদউনি আস্তাজিব লাকুম।
আল্লাহ বলেন, ডাকার মতো যদি আমি আল্লাহকে একবার ডাক দিতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের পিছনের সব গুনাহ মাফ করে আমি আল্লাহর দরবারে ইমানদারের খাতায় নাম লিখে দিতে পারি।
আল্লাহ বলেন, ডাকার মতো যদি আমি আল্লাহকে একবার ডাক দিতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের পিছনের সব গুনাহ মাফ করে আমি আল্লাহর দরবারে ইমানদারের খাতায় নাম লিখে দিতে পারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের মাপ চাওয়া বা তওবা চাওয়া আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না?
আমাদের মাফ চাওয়া বা তওবা চাওয়া আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না?
অবশ্যই হবে, যদি মাপ চাওয়ার মতো চাইতে পারে।
অবশ্যই হবে, যদি মাফ চাওয়ার মতো চাইতে পারে।
আমার ডাক আল্লাহর দরবারে কবুল হবে যদি ডাকার মতো ডাকতে পারি।
আমার ডাক আল্লাহর দরবারে কবুল হবে যদি ডাকার মতো ডাকতে পারি।
আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সব মাওলার দরবারে চলে যাবে যদি নামাজ পড়ার মতো নামাজ পড়তে পারি।
আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সব মাওলার দরবারে চলে যাবে যদি নামাজ পড়ার মতো নামাজ পড়তে পারি।
নামাজ পড়লাম, হেলাই দুলাই কাটিয়ে গেল, অবহেলাই কাটিয়ে গেল।
নামাজ পড়লাম, হেলাই দুলাই কাটিয়ে গেল, অবহেলাই কাটিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা কতবার পড়তে হয় আমি মুসল্লি ভালো জানি না।
সুবহানা রব্বিয়াল আলা কতবার পড়তে হয় আমি মুসল্লি ভালো জানি না। সুবহানা রব্বিয়াল আযীম কতবার পড়তে হয় আমি মুসল্লি জানি না।
সুবহান রাব্বিয়াল আযীম কতবার পড়তে হয় আমি মুসল্লি জানি না।
সূরা ফাতিহা জানলাম না, তাশাহুদ কখন পড়তে হয় মুসল্লি জানলাম না।
ফাতিহা জানলাম না, তাশাহুদ কখন পড়তে হয় মুসল্লি জানলাম না।
ও বাবা ভালো করে শুনে নেও, যেই নামাজের ভিতরে তসবিহ তাহলিল থাকবে না, অশুদ্ধ থাকবে।
ও বাবা ভালো করে শুনে নেও, যেই নামাজের ভিতরে তাসবিহ তাহলিল থাকবে না, অশুদ্ধ থাকবে।
আল্লাহর রাসূল পয়গম্বর বলেন, তোমার শুধরানোর জন্য তিন দিন সময়, সাত দিন সময়, এগারো দিন সময়, একুশ দিন সময়, এর ভিতরে যারা পারবে না তারা শিখে নিবে ইমাম সাহেবদের থেকে, আলেম ওলামাদের থেকে, বা নিজে নিজে কিতাব পড়ে।
আল্লাহর রাসূল পয়গম্বর বলেন, তোমার শুধরানোর জন্য তিন দিন সময়, সাত দিন সময়, এগারো দিন সময়, একুশ দিন সময়, এর ভিতরে যারা পারবে না তারা শিখে নিবে ইমাম সাহেবদের থেকে, আলেম ওলামাদের থেকে, বা নিজে নিজে কিতাব পড়ে।
এরপরও যদি জীবন চলে যায়, বয়সও পার হয়ে যায়, ইচ্ছাকৃতভাবে সূরা ফাতিহাও জানলাম না, সূরাতুল নাস জানলাম না, ইখলাস জানলাম না, নামাজের ভিতরে যেই সূরা লাগাতে হয়, সূরা মিলাতে হয় তাও জানলাম না, সুবহানা রব্বিয়াল আযীম কোথায় পড়তে হয় তাও জানলাম না, সুবহানা রব্বিয়াল আযীম কোন জায়গায় পাঠ করতে হয় তাও জানলাম না।
এরপর যদি জীবন চলে যায়, বয়স পার হয়ে যায়, ইচ্ছাকৃতভাবে সূরা ফাতিহাও জানলাম না, সূরা জানলাম না, ইখলাস জানলাম না, নামাজের ভিতরে যেই সূরা লাগাতে হয়, সূরা মিলাতে হয় তাও জানলাম না। সুবহান রাব্বিয়াল আযীম কোথায় পড়তে হয় তাও জানলাম না। সুবহান রাব্বিয়াল আযীম কোন জায়গায় পাঠ করতে হয় তাও জানলাম না।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, এই নামাজটা সময়টা ব্যয় করাটা খালি খালি হয়েছে, নিজের জন্যই হয়েছে।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, এই নামাজটা সময়টা ব্যয় করাটা খালি খালি হয়েছে, হয়েছে।
আল্লাহর দরবারে অশুদ্ধ নামাজ আর কোরআন তেলাওয়াত কখনোই পছন্দ নয় এবং কখনোই পৌঁছাবে না।
আল্লাহর দরবারে অশুদ্ধ নামাজ আর কোরআন তেলাওয়াত কখনোই পছন্দ নয় এবং কখনোই পৌঁছাবে না।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
নাউজুবিল্লাহ।
আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত হবে কার জন্য?
আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত হবে কার জন্য?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এটা হলো জিলকদ মাস।
এটা হলো জিলহজ মাস।
এই জিলকদ মাসের প্রথম জুমআ।
এই জিলহজ মাসের প্রথম জুমআ।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, জিলকদ মাসের এত দাম দেওয়া হয়েছে, যেই দাম দেওয়া হয়েছে রমজানের সাথে, যেই দাম দেওয়া হয়েছে রজব মাসের সাথে, যেই দাম দেওয়া হয়েছে মুহররম মাসের সাথে।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, জিলহজ মাসের এত দাম দেওয়া হয়েছে, এই দাম দেওয়া হয়েছে রমজানের সাথে, যেই দাম দেওয়া হয়েছে রজব মাসের সাথে, যেই দাম দেওয়া হয়েছে মুহররম মাসের সাথে।
সাহাবা ইকরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিলকদ মাসের এত দাম, এত মর্যাদা, এত সম্মান কেন দেওয়া হয়েছে?
সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিলহজ মাসের এত দাম, এত মর্যাদা, এত সম্মান কেন দেওয়া হয়েছে?
নবী আমাদেরকে বলে দেন, একটু জানাইয়া দেন।
নবী আমাদেরকে বলে দেন, জানাইয়া দেন।
আমার রাসূল পয়গম্বর বলেন, এই জিলকদ মাসে মানুষগুলো, বান্দা বান্দিগুলো তার আত্মীয় স্বজন ছাড়িয়া, তার আপন আপন ভালোবাসার মহাব্বত ছাড়িয়া আল্লাহর দরবারে হাজিরা দেয়, বাইতুল্লাহ শরীফ তাওয়ার তাওয়াফ করার জন্য হাজিরা দেয়, আল্লাহর রাসূলের রওজা মোবারক জিয়ারত করার জন্য আপন আপন আত্মীয়র মহাব্বত ত্যাগ করে আল্লাহর দরবারে হাজিরা দেয়।
আমার রাসূল পয়গম্বর বলেন, এই জিলহজ মাসে মানুষগুলো, বান্দা বান্দিগুলো তার আত্মীয় স্বজন ছাড়িয়া, তার আপন আপন ভালোবাসার মহাব্বত ছাড়িয়া আল্লাহর দরবারে হাজিরা দেয়, বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করার জন্য হাজিরা দেয়, আল্লাহর রাসূলের রওজা মোবারক জিয়ারত করার জন্য আপন আপন আত্মীয় মহাব্বত ত্যাগ করে আল্লাহর দরবারে হাজিরা দেয়।
এই কারণে রাসূল পয়গম্বর বলেন, এই জিলকদ মাসে কোন ব্যক্তি যদি এই প্রতি সোমবারে রোজা রাখতে পারে, আল্লাহর রাসূল পয়গম্বর বলেন ওই বান্দার আমল নামায় এক হাজার বছর নফল রোজা রাখার সওয়াব দান করা হয়।
এই কারণে রাসূল পয়গম্বর বলেন, জিলহজ মাসে কোন ব্যক্তি যদি এই প্রতি সোমবারে রোজা রাখতে পারে, পয়গম্বর ওই বান্দার আমলনামায় এক হাজার বছর নফল রোজা রাখার সওয়াব দান করা হয়।
সুবহানাল্লাহ। আর হুজুরে বলেন।
আর
এবার আল্লাহ রাসূল আর পয়গম্বর স্পষ্টভাবে বলেন, কোন ব্যক্তি যদি এই জিলকদ মাসের এত দাম দেওয়া হয়েছে, কোন ব্যক্তি যদি বৃহস্পতিবার ঈশান নামাজের পর নামাজ পড়বে, সেজদা অবস্থা নামাজ পড়বে, তাশাহুদে যেইভাবে আমরা নামাজরত অবস্থায় বসি এইভাবে বসে আল্লাহর রাসূল পয়গম্বর বলেন, যদি কোনো ব্যক্তি আশি বার দুরূদ ইব্রাহিম তেলাওয়াত করতে পারে, আসরের নামাজের পর আর এশার নামাজের পর কোনো ব্যক্তি যদি আশি বার দুরূদ ইব্রাহিম তেলাওয়াত করতে পারে, এই বান্দার আশি বছরের জীবনের সব সগীরা গুনাহ মাফ করে দেওয়া হয়।
এবার আল্লাহ রাসূল আর পয়গম্বর স্পষ্টভাবে বলেন, কোন ব্যক্তি যদি এই জিলহজ মাসের এত দাম দেওয়া হয়েছে, কোন ব্যক্তি যদি বৃহস্পতিবার ঈশার নামাজের নামাজ পড়বে, সেজদা অবস্থায় নামাজ পড়বে, তাশাহুদে যেইভাবে আমরা নামাজরত অবস্থায় বসি এইভাবে বসে আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, যদি কোনো ব্যক্তি আশি বার ইব্রাহিম তেলাওয়াত করতে পারে, আসরের নামাজের পর আর এশার নামাজের পর কোন ব্যক্তি যদি আশি বার দুরূদ ইব্রাহিম তেলাওয়াত করতে পারে, এই বান্দা আশি বছরের জীবনের সব সগীরা করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে আশি বছর ধরে নফল ইবাদত করলে যেই সওয়াব দান করা হয় সেই সওয়াব তার আমল নামায় দান করা হয়।
কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে আশি বছর ধরে নফল ইবাদত করলে যেই সওয়াব দান করা হয় সেই সওয়াব তার আমলনামায় দান করা হয়।
সকলে বলে সুবহানাল্লাহ।
সকলে বলি সুবহানাল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।
আজকেই কিন্তু শুরু আমাদের, এটা হলো জিলকদ মাস।
আজকে কিন্তু শুরু আমাদের, এটা হলো জিলহজ মাস, জিলহজ মাসের প্রথম জুমআ, আজকে প্রথম তারিখ।
জিলকদ মাসের প্রথম জুমআ আজকে, প্রথম তারিখও আজকে। আজ থেকে নিয়ত করতে হবে যে আমরা কিছু না হোক প্রতি সোমবারের দিন ইনশাআল্লাহ নফল রোজা রাখবো।
আজ থেকে নিয়ত করতে হবে যে আমরা প্রতি সোমবারের দিন ইনশাআল্লাহ নফল রোজা রাখবো।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, নফল রোজার কারণে মানুষের আমলের দরওয়াজা অনেক অনেক বৃদ্ধি পায়, আল্লাহর মহব্বত অনেক বৃদ্ধি পায় নফল ইবাদতের কারণে, নফল নামাজের কারণে, নফল রোজার কারণে, দান সদকার কারণে।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন, নফল রোজার কারণে মানুষের আমলের দরওয়াজা অনেক অনেক বৃদ্ধি পায়, আল্লাহর মহব্বত অনেক বৃদ্ধি পায় নফল ইবাদতের কারণে, নফল নামাজের কারণে, নফল রোজার কারণে, দান সদকার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের মহব্বত এবং আমলের দরওয়াজা অনেক বৃদ্ধি হয়।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের মহব্বত এবং আমলের দরওয়াজা অনেক বৃদ্ধি হয়। সকলে বলি সুবহানাল্লাহ।
সকলে বলি আমার উপরে আপনার উপরে আল্লাহ দিয়েছেন নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন।
আমার উপরে আপনার উপরে আল্লাহ দিয়েছেন নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। তারপরে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী, আদেশ অনুযায়ী আমার নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্তে নামাজ নিয়ে আসলেন।
তারপরে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী, আদেশ অনুযায়ী আমার নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন।
এই পাঁচ ওয়াক্ত নামাজ আমি নিজে ইচ্ছাকৃতভাবে করি না, এটা আল্লাহ আমার উপরে আপনার উপরে ফরজ করেছেন।
এই পাঁচ ওয়াক্ত নামাজ আমি নিজে ইচ্ছাকৃতভাবে করি না, এটা আল্লাহ আমার উপরে আপনার উপরে ফরজ করেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, এটা আমাকে করতেই হবে।
এটা আমাকে করতেই হবে। আর নফল রোজা, নফল নামাজ, দান সদকা, আল্লাহ এটা আমার দিয়েছে অর্থ সম্পদ, আমার দিয়েছে জ্ঞান মেধা বিবেক দিয়েছে।
আর নফল রোজা, নফল নামাজ, দান, সাদাকা, আল্লাহ এটা আমার দিয়েছে অর্থ সম্পদ, আমার দিয়েছে জ্ঞান, মেধা, বিবেক দিয়েছে।
আল্লাহ ওই জ্ঞান দিয়ে, মেধা দিয়ে, বিবেক দিয়ে, অর্থ সম্পদ দিয়ে যেগুলো আছে এগুলো আমার নিজ ইচ্ছাকৃতভাবে মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দেওয়া, দান করা, সদকা দেওয়া, একজনকে গরিবী হালতি মানুষকে বস্ত্র কিনে দেওয়া, খাদ্য কিনে দেওয়া, এই জিনিসগুলো নিজের থেকে হয়।
আল্লাহ ওই জ্ঞান দিয়ে, মেধা দিয়ে, বিবেক দিয়ে, অর্থ সম্পদ দিয়ে যেগুলো আছে এগুলো আমার নিজ ইচ্ছাকৃতভাবে মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দেওয়া, দেওয়া, মানুষকে বস্ত্র কিনে দেওয়া, কিনে দেওয়া, এই জিনিসগুলো নিজের থেকে হয়।
আর নামাজ দিয়েছেন, রোজা দিয়েছেন, হজ দিয়েছেন, যাকাত দিয়েছেন, কোরবানি দিয়েছেন, এই ধরনের আমলগুলো যে মালিকের নিসাব হবে ওই ব্যক্তির উপরে কোরবানি দেওয়া লাগবে।
আর নামাজ দিয়েছেন, রোজা দিয়েছেন, হজ দিয়েছেন, যাকাত দিয়েছেন, কুরবানি দিয়েছেন, এই ধরনের আমলগুলো যে মালিকের হিসাব হবে ওই ব্যক্তির উপরে কুরবানি দেওয়া লাগবে।
অর্থ সম্পদ যার হবে ওই ব্যক্তি হজ করতে যাবে।
সম্পদ যার হবে ওই ব্যক্তি হজ করতে যাবে।
যে ব্যক্তি প্রাপ্তবয়স্ক হয়ে যাবে এই ব্যক্তির উপরে নর এবং নারী, আল্লাহ রাসূল পয়গম্বর বলেন এদের উপরে নামাজ পড়া পরিপূর্ণভাবে ফরজ করা হয়েছে, রোজা রাখাও ফরজ করা হয়েছে।
যে ব্যক্তি প্রাপ্তবয়স্ক হয়ে যাবে এই ব্যক্তির উপরে নর এবং নারী, আল্লাহ রাসূল পয়গম্বর বলেন এদের উপরে নামাজ পড়া পরিপূর্ণভাবে ফরজ করা হয়েছে, রোজা রাখাও ফরজ করা হয়েছে।
অতএব এইগুলো তো নিজের থেকে করি না, এটা ফরজ করে দেওয়া হয়েছে বিদায়, আবশ্যক করে দেওয়া হয়েছে বিদায় আমি করে থাকি।
অতএব এইগুলো তো নিজের থেকে করি না, এটা ফরজ করে দেওয়া হয়েছে বিধায়, আবশ্যক করে দেওয়া হয়েছে বিধায় আমি করে থাকি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন করে দেওয়া হয়েছে বিদায়, তাই মুসল্লিদের ফজরে খুঁজে পাওয়া যায় না, জোহরে পাওয়া যায় না, আসরে পাওয়া যায় না, ঠিক মতো মাগরিবে পাওয়া যায় না।
করে দেওয়া হয়েছে বিদায় তাই মুসল্লিদের ফজরে খুঁজে পাওয়া যায় না, জোহরে পাওয়া যায় না, আসরে পাওয়া যায় না, ঠিক মতো মাগরিবে পাওয়া যায় না। আর যদি আমার উপরে আপনার উপরে নফলের ছদ্মবেশে দিতেন, নফল হিসাবে দিতেন, সুন্নাহ হিসাবে দিতেন, আমার আপনার খোঁজই পাওয়া যেত না।
আর যদি আমার উপরে আপনার উপরে নফলের ছদ্মবেশে দিতেন, নফল হিসাবে দিতেন, হিসাবে দিতেন, আমার আপনার খোঁজই পাওয়া
কথা বলেন ঠিক কিনা? এই জিলকদ মাস অনেক ব্যক্তিরা আছেন, জিলকদ মাসে আল্লাহর দরবারে তো হাজরা দিতে হয়।
এই জিলকদ মাস অনেক ব্যক্তিরা আছেন জিলকদ মাসে আল্লাহর দরবারে তো হাজরা দিতে হয় কেন?
কেন? আল্লাহ তাআলা টাকা দিয়েছে, অর্থ সম্পদ দিয়েছে, তার রাস্তায় ব্যয় করার জন্য আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, আমার অর্থ সম্পদ টাকা পয়সা সব কোথায় থাকবে?
আল্লাহ তাআলা টাকা দিয়েছে, অর্থ সম্পদ দিয়েছে, তার ব্যয় করার জন্য আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, আমার অর্থ সম্পদ টাকা পয়সা সব কোথায় থাকবে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, মৃত্যুর সময় কোন বান্দা ডান হাতেও নিতে পারবে না, অর্থ সম্পদ সম্পদের দলিলপত্রগুলো বাম হাতেও নিতে পারবে না।
মৃত্যুর সময় কোনো বান্দা ডান হাতেও নিতে পারবে না অর্থ সম্পদগুলো, সম্পদের দলিলপত্রগুলো বাম হাতেও নিতে পারবে না। এবার বান্দা যখন কবরে হাজরা দিবে, দেখবে কবরে যখন যাইতে আছে দুনিয়ার সব মানুষ তাকে দেখতেছে, তার দুইটা হাতও খালি।
এবার যখন কবরে হাজিরা দিবে, কবরে যখন যাইতে আছে দুনিয়ার সব মানুষ তাকে দেখতেছে, তার দুইটা হাতও খালি, যখন লাগানো হবে তার দুইটা হাতও খালি, যখন রেখে দেওয়া হবে কোন ব্যক্তিরা বা তার সন্তান সন্ততিরা ওই জায়গা জমি সম্পদের দলিল পত্রগুলো তার কবরের কোনো পাশেও রেখে দিবে না।
যখন লাবানো হবে তার দুইটা হাতও খালি। যখন ডেকে দেওয়া হবে কোনো ব্যক্তিরা বা তার সন্তান সন্ততিরা ওই জায়গা জমির সম্পদের দলিলপত্রগুলো তার কবরের কোনো পাশেও রেখে দিবে না। কবরে যখন হাজিরা দেওয়া হবে, মুনকার নাকিরা আসবেন, ফেরেশতারা আসবেন, সবাই এসে দুইজন ফেরেশতা এসে জিজ্ঞাসা করবেন, মার রব্বুকা, তোমার রবকে, মান নাবিয়ুকা, তোমার নবীকে, মান দিনুকা, তোমার দিনকে।
কবরে যখন হাজিরা দেওয়া হবে, মুনকার নাকির আসবেন, ফেরেশতারা আসবেন, সবাই এসে দুইজন ফেরেশতা এসে জিজ্ঞাসা করবেন, মার রব্বুকা, তোমার রবকে, তোমার নবীকে, মান দীনুকা, তোমার দিনকে।
এবার আমি যদি মুমিন মুত্তাকি হতে পারি, পরহেজগার হতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার জবান দিয়ে বের করে দিবে, মার রব্বুকা, আমার আল্লাহ, আমার মালিকের নাম হলো আল্লাহ।
এবার আমি যদি মুমিন হতে পারি, পরহেজগার হতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার জবান বের করে দিবে, মান রব্বুকা, আমার আল্লাহ, আমার মালিকের নাম হলো আল্লাহ।
মান নাবিয়ুকা, কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে তিরমিজি শরীফের ভিতরে, কোন ব্যক্তিকে শুধু জিজ্ঞাসা করা হবে মান নাবিয়ুকা, আবার কোন ব্যক্তিকে তার চেহারার সামনে, দুইটা মনির সামনে, চোখের সামনে আমার রাসূলের ছবি দেখানো হবে।
নাবিয়ুকা, কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে তিরমিজি শরীফের ভিতরে, কোন ব্যক্তিকে শুধু জিজ্ঞাসা করা হবে মান নাবিয়ুকা, আবার কোন ব্যক্তিকে তার চেহারার সামনে দুইটা মনির সামনে, চোখের সামনে আমার রাসূলের ছবি দেখানো হবে।
এ কবরওয়ালা ব্যক্তি রে, তাকাইয়া দেখ এই ব্যক্তিকে চিনতে পারো কিনা।
কবরওয়ালা ব্যক্তি তাকাইয়া দেখ, এই ব্যক্তিকে চিনতে পারো কিনা।
এই ব্যক্তি যদি মুমিন হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহর রাসূলের উম্মত খাঁটি পরিপূর্ণভাবে হয়, ডাক দিয়ে বলবে এটা আমার আখেরি জামানার নবী, ইনার নাম হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি মুমিন হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহর রাসূলের উম্মত হয়, ডাক দিয়ে বলবে এটা আমার আখিরি জামানার নবী, ইনার নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর যদি বেঈমান হয়, যদি ইহুদি হয়, যদি খ্রিস্টান হয়, বেলাজা হয়, শয়তান হয়, তাহলে ওই বান্দা বারবার বারবার বলবে লা আদরি, আমি চিনি না, আমি জানি না।
আর যদি বেঈমান হয়, যদি ইহুদি হয়, যদি খ্রিস্টান হয়, বেঈমান হয়, শয়তান হয়, তাহলে ওই বান্দা বারবার বারবার বলবে লা আদরি, আমি চিনি না, আমি জানি না।
মার রব্বুকা বলবে লা আদরি, মান নাবিয়ুকা বলবে লা আদরি, মান নাবিয়ুকা মান দীনুকা, বারবার বারবার বলবে লা আদরি, লা আদরি, আমি নবীকেও চিনি না, আমি আল্লাহকেও চিনি না, আমার ধর্মের নাম কি সেটাও জানি না।
মার রব্বুকা বলবে লা আদরি, মান নাবিয়ুকা বলবে লা আদরি, মান নাবিয়ুকা মান দীনুকা, বারবার বারবার বলবে লা আদরি, লা আদরি, আমি নবীকেও চিনি না, আমি আল্লাহকেও চিনি না, আমার ধর্মের নাম কি সেটাও জানি না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে পেশ করার সাথে সাথে মাটিকে অর্ডার দিবে, এরে মাটি আর কেন তো থাকিও না রে মাটি।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে পেশ করার সাথে সাথে মাটিকে অর্ডার দিবে, মাটি আর কেন থাকিও না রে মাটি, দুই পাশে এমন জোরে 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 জোরে
দুই পাশে এমন জোরে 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 চাপ ডান পাঁজরের হাড্ডি যেন বাম পাঁজরের ভিতরে ঢুকে যায়, বাম পাঁজরের হাড্ডিগুলো যেন ডান পাঁজরের ভিতরে ঢুকে যায়।
পাঁজরের হাড্ডি যেন বাম পাঁজরের ভিতরে ঢুকে যায়, বাম পাঁজরের হাড্ডি গুলো যেন পাঁজরের ভিতরে ঢুকে যায়।
ও মুসলমান, বেলাটের মুসলমান, এবার তাকাইয়া দেখো আমি কত অবহেলা করিয়া সময়টাকে নষ্ট করে আমি জোহরের নামাজ পড়লাম না, আসর পড়লাম না, মাগরিব পড়লাম না, এশার নামাজও দিলাম কাজা, ঠিক মতো দান সদকাও করলাম না, মা বাবার কথা অমান্য করলাম, নামাজও পড়লাম না, রোজাও রাখলাম না, অর্থ সম্পদ কত দিয়েছে একটু হজও করলাম না, কুরবানিও দিলাম না, যাকাত দিলাম না।
ও মুসলমান, বেলাটের মুসলমান, এবার তাকাইয়া দেখো আমি কত করিয়া সময়টাকে নষ্ট করে আমি জোহরের নামাজ পড়লাম না, আসর পড়লাম না, মাগরিব পড়লাম না, এশার নামাজও দিলাম কাজা, ঠিক মতো দান সদকাও করলাম না, মা বাবার কথা অমান্য করলাম, নামাজও পড়লাম না, রোজাও রাখলাম না, অর্থ সম্পদ কত দিয়েছে একটু হজও করলাম না, কুরবানিও দিলাম না, যাকাত দিলাম না।
ও বান্দা, তোমার সন্তানের জন্য কত অর্থ জমাইছো, কত টাকা পয়সা জমাইছো, এই টাকা, এই অর্থ, এই সম্পদ তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য শুধু এই অর্থই ভূমিকা রেখে দিবে, আর কোনো কিছুর প্রয়োজন হবে না।
ও বান্দা, তোমার সন্তানের জন্য কত অর্থ জমাইছো, কত টাকা পয়সা জমাইছো, এই টাকা, এই অর্থ, এই সম্পদ তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য শুধু এই অর্থই ভূমিকা রেখে দিবে, আর কোনো কিছুর প্রয়োজন হবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
যদি তোমার সন্তানটা বেআদব হয়, বেলাজা হয়, তোমার সন্তানটা তুমি মারা যাওয়ার পর তোমার সন্তান তোমার জন্য মসজিদে দশ হাজার টাকা দান করবে না, ও মনে করবে আরো কিছু টাকা হইলে নাচ গান মদ্যপান আরো ভালো করতে পারতাম, বন্ধু বান্ধব বান্ধবীদের সাথে আরো মজা করে দিন কাটাইতে পারতাম।
যদি তোমার সন্তানটা বেয়াদব হয়, বেলাজা হয়, তোমার সন্তানটা তোমার যাওয়ার পর তোমার সন্তান তোমার জন্য মসজিদে দশ হাজার টাকা দান করবে না, ও মনে করবে আরো কিছু টাকা হইলে নাচ গান মদ্যপান আরো ভালো করতে পারতাম, বন্ধু বান্ধব বান্ধবীদের সাথে আরো মজা করে দিন কাটাইতে পারতাম।
তুমি যদি অসৎ সন্তানের জন্য সম্পদ রেখে দাও, মনে করে নাও, খাতা কলমে লিখে নাও, এই সম্পদটা তোমার পরকালের জন্য রাখলা না, বেআদব বেলাজা সন্তানের জন্য রেখেছো, আর এই সন্তান তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আর কোনো কিছু লাগবে না, সন্তানই যথেষ্ট হয়ে যাবে।
তুমি যদি অসৎ সন্তানের জন্য সম্পদ রেখে দাও, মনে করে নাও, খাতা কলমে লিখে নাও, এই সম্পদটা তোমার পরকালের জন্য রাখলা না, বেয়াদব বেলাজা সন্তানের জন্য রেখেছো, আর এই সন্তান তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আর কোনো কিছু লাগবে না, সন্তানই যথেষ্ট হয়ে যাবে।
নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ওরে সাঈদ খুদরি, ভালো করে শুনে নাও, সন্তান পিতা মাতা সন্তানের হিসাব না শেষ করা পর্যন্ত ওই সন্তানের পিতা মাতা আল্লাহর কাঠগড়া থেকে রিহাই পাবে না।
আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাঈদ খুদরি, ভালো করে শুনে নাও, সন্তান পিতা মাতা সন্তানের হিসাব না শেষ করা পর্যন্ত ওই সন্তানের পিতা মাতা আল্লাহর কাঠগড়া থেকে রেহাই পাবে।
নাউজুবিল্লাহ বলেন। তোমার সন্তান নামাজ পড়লো কিনা, তোমার সন্তান রোজা রাখলো কিনা, তোমার সন্তান দ্বীনের পথে চললো কিনা, তোমার সন্তানকে তুমি দ্বীনের খেদমতের শিক্ষায় শিক্ষিত করলা কিনা, এই সব হিসাব আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে পিতা এবং মাতা থেকে না নেওয়া পর্যন্ত, সন্তানের হিসাব নিকাশ না শেষ হওয়া পর্যন্ত ওই পিতা মাতা আল্লাহর কাঠগড়া থেকে রিহাই পাবে না।
তোমার সন্তান নামাজ পড়লো কিনা, তোমার সন্তান রোজা রাখলো কিনা, তোমার সন্তান দ্বীনের পথে চললো কিনা, তোমার সন্তানকে তুমি দ্বীনের খেদমতের শিক্ষা শিক্ষিত করলা কিনা, এই সব হিসাব আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে পিতা এবং মাতা থেকে না নেওয়া পর্যন্ত, সন্তানের হিসাব নিকাশ না শেষ হওয়া পর্যন্ত ওই পিতা মাতা আল্লাহর কাঠগড়া থেকে রেহাই পাবে না।
এ কারণে তো প্রায় বলি, অনেক সময় বলি, সন্তানকে দ্বীনের শিক্ষা দিতে হবে।
এ কারণে তো প্রায় বলি, অনেক সময় বলি, সন্তানকে দ্বীনের শিক্ষা দিতে হবে।
কিসের শিক্ষা? আরো জোরে বলেন।
আর বলেন, আপনার সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, কোনো সমস্যা নেই, ওই পড়ার ভিতরে, ওই জাগতিক শিক্ষার ভিতরে, দুনিয়ার শিক্ষার ভিতরে আমার ওই শিক্ষার সাথে সংযুক্ত করতে হবে।
আপনার সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, কোনো সমস্যা নেই, ওই পড়ার ভিতরে, ওই জাগতিক শিক্ষার ভিতরে, দুনিয়ার শিক্ষার ভিতরে আমার ওই শিক্ষার সাথে সংযুক্ত করতে হবে। কার শিক্ষা?
কার শিক্ষা?
আর জোরে বলেন।
আর বলেন, ইসলামের শিক্ষা এবং আল্লাহর শিক্ষা।
ইসলামের শিক্ষা এবং আল্লাহর শিক্ষা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
রাব্বিকাল্লাযী খালাক।
আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বারবার বারবার জিজ্ঞাসা করছে, বারবার আদেশ করেছে, ইকরা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইকরা।
আল্লাহ রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বারবার বারবার জিজ্ঞাসা করছে, বারবার আদেশ করেছে, ইকরা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইকরা।
আল্লাহ রাসূল বলেন পড়তে জানি না, আবার বলেন ইকরা।
আল্লাহ রাসূল বলেন পড়তে জানি না, আবার বলেন ইকরা।
আল্লাহ রাসূল দ্বিতীয়বার বলেন পড়তে জানি না, তিন নম্বরের বার বলেন ইকরা।
আল্লাহ রাসূল দ্বিতীয়বার পড়তে জানি না, তিন নম্বরের বলেন ইকরা।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি তো পড়তেই জানি না।
আল্লাহ রাসূল পয়গম্বর বলে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি তো পড়তেই জানি না।
এবার চতুর্থবারের বার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
এবার চতুর্থবারের বার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি পড়েন ওই পড়া আপনার প্রভুর নামের পড়া পড়েন, বাকি দুনিয়ার সব পড়াগুলো বাতিল করে দেন।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, পড়েন ওই পড়া আপনার প্রভুর নামের পড়া পড়েন, দুনিয়ার সব পড়াগুলো বাতিল করে দেন।
আল্লাহ রাসূল যখন আল্লাহ রাসূলের কাছে বলল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাহ রাসূল একসাথে একত্রে একবারে আল্লাহর নামের পড়া পাঁচ আয়াত পড়ে দিয়েছে।
আল্লাহ রাসূল যখন আল্লাহ রাসূলের কাছে বলল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ রাসূল একসাথে একত্রে একবারে আল্লাহর নামের পড়া পাঁচ আয়াত পড়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওখান থেকে আল্লাহর রাসূল পয়গম্বর বলেন দুনিয়ার সব মানুষগুলো হলো জাগতিক শিক্ষা, দুনিয়ার শিক্ষা বাতিল করে দাও, আল্লাহর শিক্ষা অর্জন করে নাও।
ওখান থেকে আল্লাহ রাসূল পয়গম্বর বলেন দুনিয়ার সব মানুষগুলো হলো শিক্ষা, দুনিয়ার শিক্ষা বাতিল করে দাও, আল্লাহর শিক্ষা অর্জন করে নাও।
আর যারা আল্লাহর শিক্ষা অর্জন করতে পারবে, এই যে আপনাদের এখন কি মাস?
আর তারা আল্লাহর শিক্ষা অর্জন করতে পারবে। এই যে আপনাদের
জিলকদ মাস। জিলকদ মাসের কি কি ফজিলত, জিলকদ মাসে কোন জায়গায় কোন আমল করলে কেমন আল্লাহ তাআলা নেক দিবে, ওই বান্দা জানতে পারবে।
মাস মাসে কি কি ফজিলত, জিলহজ মাসে কোন জায়গায় কোন আমল করলে কেমন আল্লাহ তাআলা নেক দিবে ওই বান্দা জানতে পারবে।
এর মা বাবার কেমন কদর করলে আল্লাহ সন্তুষ্ট হবে, ইসলামের শিক্ষায় শিক্ষিত হলে জানতে পারবে কোন রাস্তায় গেলে জান্নাত আর কোন রাস্তায় গেলে জাহান্নাম।
এর মা বাবার কেমন কদর করলে আল্লাহ সন্তুষ্ট হবে, ইসলামের শিক্ষায় শিক্ষিত হলে জানতে পারবে কোন রাস্তায় গেলে জান্নাত কোন রাস্তায় গেলে জাহান্নাম।
ইসলামের শিক্ষা যদি অর্জন করে নেয় এই বান্দা পরিপূর্ণ, কোনটা সঠিক কোনটা বেঠিক এটা যাচাই করার ক্ষমতা রেখে সঠিক পথে চলবে, এটা হলো সহজ এবং সম্ভব।
ইসলামের শিক্ষা অর্জন করে নেয় এই বান্দা পরিপূর্ণ, কোনটা সঠিক কোনটা বেঠিক এটা যাচাই করার ক্ষমতা রেখে সঠিক পথে চলবে, এটা হলো সহজ এবং সম্ভব।
কথা বলেন ঠিক কিনা? আমার সন্তানকে আমি দ্বীনের শিক্ষা দিতে পারলাম না, আমার সন্তানকে আমি এমন শিক্ষাই অর্জন করলাম, চোখের সামনে বড় বড় হাদিস ঝাড়ি, লম্বা লম্বা কথা বলি, সন্তানের মুখে নাই দাড়ি, আরো অনেক মাসআলা দেয়, দাড়ি রাখা তো সুন্নাত, এটা রাখলেও কি না রাখলেও কি।
আমার সন্তানকে আমি দ্বীনের শিক্ষা দিতে পারলাম না, আমার সন্তানকে আমি এমন শিক্ষা অর্জন করলাম, চোখের সামনে বড় বড় হাদিস ধাড়ি, লম্বা লম্বা কথা বলি, সন্তানের মুখে নাই দাড়ি, আরো অনেক মাসালা দেয়, দাড়ি রাখা তো সুন্নাত, এটা না রাখলেও ও বেয়াদব বেলাজ, রাসূল পয়গম্বর বলেন যে ব্যক্তি মুখে দাড়ি রাখলো না, আমি রাসূলের আদায় আল্লাহ রাসূল পয়গম্বর বলেন হাশরের ময়দানে এদের মতো এদের মতো নিকৃষ্ট, এদের মতো জাহেল, এদের মতো নিকৃষ্ট উম্মত আমি রাসূলের হতে পারে না।
ও বেয়াদব বেলাজা, আল্লাহর রাসূল পয়গম্বর বলেন যে ব্যক্তি মুখে দাড়ি রাখলো না, আমি রাসূলের সুন্নত আদায় করলো না, আল্লাহর রাসূল পয়গম্বর বলেন হাসরের ময়দানে এদের মতো এদের মতো নিকৃষ্ট, এদের মতো জাহেল, এদের মতো নিকৃষ্ট উম্মত আমি রাসূলের আর হতে পারে না। এদের দিকে হাসরের ময়দানে ডান দিকে তাকাবেও না।
এদের দিকে হাশরের ময়দানে তাকাবেও না।
সকলে বলি নাউযুবিল্লাহ।
সকলে বলি নাউযুবিল্লাহ।
কেউ রাগ করিয়েন না, জাহান্নাম থেকে বাঁচানোর নিরিখে কথাগুলো বলি, বেহেশতি জোরে স্পষ্টভাবে দেখবেন দাড়ি রাখা হলো ওয়াজিব, অন্য কিতাবে উল্লেখ রয়েছে এক পর্যায়ে মোস্তাহাব।
কেউ রাগ করিয়েন না, জাহান্নাম থেকে বাঁচানোর নিরিখে কথাগুলো বলি, বেহেশতি স্পষ্টভাবে দেখবেন দাড়ি রাখা হলো ওয়াজিব, অন্য কিতাবে রয়েছে এক পর্যায়ে মুস্তাহাব, সুন্নত কখন সুন্নত ঘোড়ায় চলে আসলে হবে না।
সুন্নত কখন? ওই সুন্নত গুড়ায় নিয়ে চলে আসলে হবে না। মানুষ এক মুষ্টি দাড়ি রাখবে, এক মুষ্টির উপরে দাড়ি রাখা হলো ওই ব্যক্তির জন্য সুন্নত।
মানুষ এক মুষ্টি দাড়ি রাখবে, এক মুষ্টির উপরে দাড়ি রাখা হলো ওই ব্যক্তির জন্য সুন্নাহ, দাড়ি ছাটা কাটা কাটা একই ব্যক্তি দাড়ি ছাটবে, কাটবে, কাটবে।
দাড়ি ছাটা চাটা কাটা একই মাসআলা। যে ব্যক্তি দাড়ি ছাটবে, সাজবে, কাটবে, আল্লাহর রাসূল পয়গম্বর বলেন এই তিন শ্রেণীর মানুষই হলো আমি রাসূলের শাফায়াত পাবে না, পাবে না, পাবে না।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন এই তিন শ্রেণীর মানুষ হলো আমি রাসূলের শাফায়াত পাবে পাবে না, পাবে না।
সকলে বলি নাউযুবিল্লাহ। আমার সন্তানকে আমি দিনের শিক্ষায় শিক্ষিত করতে পারলাম না, লম্বা লম্বা হাদিস জানলাম, লম্বা লম্বা কথা দিলাম।
আমার সন্তানকে আমি শিক্ষায় শিক্ষিত করতে পারলাম না, লম্বা লম্বা হাদিস জানলাম, লম্বা লম্বা কথা দিলাম, আগে নিজের ঘরকে সংশোধন করো, নিজের সন্তানকে আগে রাস্তায় আনতে হবে, তারপরে মানুষকে দিনের দাওয়াত দিতে হবে।
আগে নিজের ঘরকে সংশোধন করো, নিজের সন্তানকে আগে রাস্তায় আনতে হবে, তারপরে মানুষকে দিনের দাওয়াত দিতে হবে। নিজের সন্তানকে লাইনে না আনার আগে মানুষকে দিনের দাওয়াত দেওয়া যাবে যাবে।
নিজের সন্তানকে লাইনে না আনার আগে মানুষকে দিনের দাওয়াত দেওয়া যাবে যাবে।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন ওই বয়ান তুমি করিও না যেই বয়ান নিজের ভিতরে নাই।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন ওই বয়ান করিও না যেই বয়ান নিজের ভিতরে নাই।
সবথেকে হাসরের ময়দানে আলেম ওলামারা এবং টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা ব্যক্তিরা জাহান্নামী হবে বেশি।
সব থেকে হাসরের ময়দানে আলেম ওলামারা এবং টুপিওয়ালা দাড়িওয়ালা হবে বেশি।
কেন? আলেম ওলামারা এমন শ্রেণীর আছে, কিছু টুপিওয়ালা আছে টুপিওয়ালাদের দুশ্মন, কিছু পাগড়িওয়ালা আছে পাগড়িওয়ালাদের দুশ্মন, কিছু দাড়িওয়ালা আছে দাড়িওয়ালাদের দুশ্মন।
কেন? আলেম ওলামারা এমন শ্রেণীর আছে, কিছু টুপিওয়ালা আছে, টুপিওয়ালাদের দুশ্মন, কিছু পাগড়িওয়ালা আছে, পাগড়িওয়ালাদের দুশ্মন, কিছু দাড়িওয়ালা আছে, দাড়িওয়ালাদের দুশ্মন।
নিজে টুপি মাথায় দেয়, নিজে দাড়ি রাখে, নিজে পাগড়ি মাথায় দেয়, জুব্বা গায়ে দেয়, কিন্তু যে বয়ান করে, যেই আমলের কথা বলে, সেই আমলটা তার সন্তানের ভিতরে নাই, তার বিবির ভিতরে নাই, তার ভিতরে নাই।
নিজে টুপি মাথায় দেয়, নিজে দাড়ি রাখে, নিজে পাগড়ি মাথায় দেয়, জুব্বা গায়ে দেয়, কিন্তু যে বয়ান করে, যেই আমলের কথা বলে, সেই আমলটা তার সন্তানের ভিতরে নাই, তার বিবির ভিতরে নাই, তার ভিতরে নাই।
আল্লাহর রাসূল পয়গম্বর বলেন এই দিনের দাওয়াত দেওয়া ব্যক্তিওয়ালারা সব জাহান্নামে যাবে।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন এই দ্বীনের দাওয়াত দেওয়া ব্যক্তিওয়ালারা সব জাহান্নামে যাবে।
সকলে বলি নাউযুবিল্লাহ। এটা আমার কথা নয়, কিতাব পড়বেন, দেখবেন, বুঝবেন।
এটা আমার কথা নয়, কিতাব পড়বেন, দেখবেন, বুঝবেন।
আল্লাহর রাসূল পয়গম্বর বলেন ওই বয়ান করিও না যেই বয়ান নিজের ভিতরে নাই, আর ওই বয়ানে কোনো ফায়দা হবে না যেই বয়ানটা নিজের ভিতরে নাই।
আল্লাহ রাসূল পয়গম্বর বলেন ওই বয়ান করিও না যেই বয়ান নিজের ভিতরে নাই, আর ওই বয়ানে কোনো ফায়দা হবে না এই বয়ানটা নিজের ভিতরে নাই, হাজার বললেও সেই বয়ানে কি হবে না, ফায়দা হবে না।
হাজার বললেও সেই বয়ানে কি হবে না, ফায়দা হবে না। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায়।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায়।
এই দাড়ির বয়ানে আমি গত কয়েকদিন আগে মহসিন চাচার সাথেও বলেছিলাম, এই দাড়ির বয়ানের কারণে আলহামদুলিল্লাহ আমার এই বেলাটের মুসল্লি নয় জন ব্যক্তিকে পেয়েছি।
এই দাড়ির বয়ানে আমি গত কয়েকদিন আগে কথা বলেছিলাম, এই দাড়ির বয়ানের কারণে আলহামদুলিল্লাহ আমার এই বেলাটের মুসল্লি নয় জন ব্যক্তিকে পেয়েছি।
আমি যখন শুরুতে ইমামতি করেছি তাদের মুখে কোনো দাড়ি ছিল না, ছাটা চাচা ছিল।
আমি যখন শুরুতে ইমামতি করেছি তাদের মুখে কোনো দাড়ি ছিল না, সাদা সাদা ছিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাদেরকে দিনের দায়ী হিসাবে কবুল করেন, আল্লাহ যেন হাসরের ময়দানে এতটুকু ওসিলায় নাজাতের ব্যবস্থা করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাদেরকে দিনের দায়ী হিসেবে কবুল করেন, আল্লাহ যেন হাশরের ময়দানে ওসিলায় নাজাত করেন।
নয় জন ব্যক্তি এই মসজিদ থেকে দাড়ি রেখে তাদের দাড়ি এখন অনেক লম্বা, দেখলে দেখা যায় আমার থেকেও লম্বা।
নয়জন ব্যক্তি এই মসজিদ থেকে দাঁড়িয়ে রেখে তাদের দাঁড়িয়ে এখন অনেক লম্বা, দেখতে দেখা যায় আমার থেকেও লম্বা।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাকেও আপনাকে আমাদের সবাইকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাকেও আমাদের সবাইকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন।
সকলে বলি আমিন।
আমিন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন।
আল্লাহ।